দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে দিনাজপুরের আমবাড়ি হাট থেকে। এই হাটটি প্রত্যেক শুক্রবার এবং সোমবার বসে। এই পাশে হচ্ছে সবগুলোই হচ্ছে দুধের গাভী। তো এই দুধের গাভীগুলো কি দামে বিক্রি হচ্ছে এবং এগুলা কত লিটার করে দুধ দেয় এবং বয়স কেমন, এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা। দাদা আসসালামু আলাইকুম, কটা গরু নিয়ে এসছেন দাদা?
গরু আনছি দশটা।
দশটা গরু নিয়ে এসছেন? বাবা, সব কি এই ফ্রিজিয়ান জাতের গরু নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ, ওই যে বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে ওগুলা? আড়িয়া নিয়ে এসেছিলেন নাকি? ষাট ষাড় গরু সব কি এই দুধের গাভী নাকি?
না না না, এই যে একটা বান্দা আছে,
এই এই সাদা কালোটাও আপনার নাকি সামনেরটা? মোট কত দশটা নিয়ে এসেছিলেন, কটা আছে এখন?
এখন আছে তিনটে।
তিনটা আছে। আর মানে সবগুলা বিক্রি হয়ে গেছে, সাতটা বিক্রি হয়ে গেছে আপনার? আচ্ছা, সবগুলা ফ্রিজিয়ান জাতের গরু না? আচ্ছা,
এই যে একটা বান্দা আছে, এটি বেচেছি।
এটা কি গাই বাচ্চা সহ না খালি গাই?
না, খালি গেছে।
খালি গাই না?
গাব গরু, গাব,
গাব গরু মানে গাভীন আছে এগুলা?
সব গাব।
সবগুলা গাভীন আছে? কত মাস করে গাভীন আছে এগুলা?
পাঁচ মাস, চার মাস, ছয় মাস, সাত মাস।
আচ্ছা, কত লিটার করে দুধ দেয় গরুগুলা?
দুধ দেয় ষোলো সতেরো লিটার, কতগুলো আট লিটার, দশ লিটার।
ষোলো সতেরো লিটার করে দুধ দেয় না? আট লিটার দশ লিটার করে দুধ দেয়। আচ্ছা, প্রত্যেকটা এখানে গাভীন আছে বলছেন, ঠিক আছে। আর দাম কেমন রাখতেছেন গরুটার?
বুঝলে?
এই আপনার সামনেরটার দাম কত?
এটা একশো দশ
হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম বলে নাকি এখনো? এখনো তো কেউ দাম বলে নাই। কত হইলে দেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার?
পার হইলে
এক লাখ পার হইলে। আর এই গরুটা আপনার সামনে দেওয়া হচ্ছে একই।
ওই একে
আর এই যেটা বাঁধা আছে এটা তো মানে একটু বড় না?
এটা দু এটা বড় দাম মেলায়।
ওটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছি এক লাখ তিরিশ,
এক লাখ ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ওটা কত লিটার করে দুধ দেবে?
চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। আপনি খালি কি আমবাড়ি হাটে আসেন নাকি অন্য অন্য হাটেও যান আপনি?
অন্য আরো
অন্য হাটেও যান না? ভাই আসসালামু আলাইকুম, এই গরুটা আপনার ভাই?
ভাই
কি গরু এটা? হ্যাঁ,
ফ্রিজিয়ান গরু
ফ্রিজিয়ান, অনেক বিশাল গরু। তো বয়স কত ভাই গরুটার?
বস চার দাঁত।
চার দাঁত। বাচ্চা দিছে কয়বার?
বাচ্চা ভাই দুইটা বেড়ি বাচ্চা দিছে ভাই, বাচ্চা খুব ভালো বাচ্চা, দুইটা বাচ্চার দামে প্রায় এ বেগা জ্বালা বাচ্চার যেটা আছে সাথে দাম করে সত্তর হাজার এক লাখ এক মাস আছে বীজ। দেখো বয়স চারটা ছিল, এখন পাঁচটা উঠেছে।
মানে বাচ্চাগুলো ভালো কোয়ালিটির বাইরে নাকি?
সেই বাচ্চা প্রথমকার বাচ্চাটা আবার বাছুরে দিবে আজকাল ভিতরে বাচ্চা দিবে।
আচ্ছা, দুধ দুধ কত কত লিটার করে দেয়?
দুধ আড়াইশ ত্রিশে খেলাইছে।
আঠাইশ তিরিশ লিটার করে দেয় দিনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খামারের জন্য বা বাড়ি বাসায় পোষার জন্য।
আমারও ছিল তো মেলা টাকা গরু ভাই, গরু না খেলেই মারি ফেলতে পারে, এবার ছিলে পারে নাই গরু।
এটার দাম কত যাচ্ছেন ভাই?
তাওয়া দাম দুশো দশ আছে,
দুই লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম। আচ্ছা, কেউ দাম বলেনি এ পর্যন্ত?
কয় দাম কয় ষাট পাঁচপান্ন
কত বলছে দাম? এক লাখ ষাট, এক লাখ পঞ্চান্ন বলছে। কত হইলে দেওয়ার সম্ভাবনা আছে আপনার?
আশি রে তুমি
এক লাখ আশি হইলে দিয়ে দিবেন। আচ্ছা, তো আপনি কি কি হাটে যান ভাই?
গরুটে। হ্যাঁ,
আপনি এই আমবাড়ি ছাড়া
আমবাড়ি চার ঘাট করে ভাই, আমবাড়ি আফতাবগঞ্জ বদরগঞ্জ, তারপরে আফতাবগঞ্জের হাট, তারপরে যে রেয়াও তোমার এতে কি কয় রানীগঞ্জ সব করি না।
কারল? আচ্ছা, কারলে যান না?
কারণ
কারল যান না। যাই হোক দর্শক।
বাবাজি বাবাজি বর্তমান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কটা গরু নিয়ে এসেছিলেন ভাই আজকে?
নিয়েছিল ভাই দুইটা,
দুইটা গরু আর একটা আছে না?
একটাই
এটা কি ফ্রিজিয়ান জাতের গরু না?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন এটার?
চারটে থেকে ছয়টা দিচ্ছে,
চার থেকে ছয় দাঁত। এটা দুধ কত লিটার করে দেয়?
দুই বেলা দশ
দুই বেলায় দশ,
দশ বারো আসে।
দশ বারো বেলা। না, এটার বাচ্চা দেয়নি এখনো?
বাচ্চা এটা বেটি
ও, এটা বাচ্চা, বেটি বাচ্চা এটা। তো এটা কি বাচ্চা সহ বেচবেন নাকি বাচ্চা ছাড়া? বাচ্চা সহ না?
বাচ্চা সহ।
বাচ্চা সহ কত রাখছেন দাম কত?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন বাচ্চা সহ। আচ্ছা, এখন পর্যন্ত কেউ দাম বলে নেই?
দাম বলছে ভাই
কত বলছে দাম?
বাইশ তেইশ পঁচিশ পর্যন্ত,
পঁচিশ পর্যন্ত বলছে। আচ্ছা, কত হইলে দেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার?
তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, মানে বাসু সহ কি আপনি বললেন দুইটা গরু নিয়ে এসেছিলেন নাকি বিক্রি হয়েছে একটা?
হ্যাঁ হ্যাঁ, না না গাই বাচ্চা দুইটা।
ও, গাই বাচ্চা দুইটা সহ দুইটা বলছেন। আচ্ছা ঠিক আছে। আপনি খালি আমবাড়ি হাটে আসেন নাকি?
আমার এর আপনার বস।
আফতাবগঞ্জ আর আমবাড়ি হাটে যান না?